চার জিনিস অর্জন হয়ে গেলে যদি শুকরিয়া তার একটা কলব অর্জন হয়ে যায়, আমার মাওলা খাওয়াইছে, তো মাওলার শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। মাওলা আমার সুন্দর একটা পোশাক পরাইছেন, আমি শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। মালিক আমারে সুস্থ রাখছেন বলে আলহামদুলিল্লাহ। মাওলা আমার এপার থেকে ওপার নেয়, এটা আমার কোনো শক্তির বলে না। এই যে শুকরিয়ার মতো দিল তো আপনার তৈরি হয়ে গেল। 2 নম্বরে মাওলা একটা জবান দিয়েছেন, জবানম রা বাজিকরে। ময়দানে মাহশরে সব আমলের চাইতে একটা আমলের ওজন বেশি হবে। নবীজির সব আমলের চাইতে নবীজির একটা আমলের তারিফ আমার আল্লাহ তাআলা বেশি করছেন। আমার নবীজি নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়াইতে দাঁড়াইতে পা ফুলে গেছে। এই নামাজের এত প্রশংসা মালিক করেন নাই। আমার নবীজি রমজানের রোজা রাখছেন, এর বাহিরে রোজা রাখতে রাখতে মাসকে মাস শেষ করে দিয়েছেন, এই রোজারও এত তারিফ করেন নাই। আমার নবীজি দান সদকা করছেন, তুফানের গতিতে দান সদকা করছেন, এই দান সদকারও এত প্রশংসা আল্লাহ তাআলা করেন নাই। রব্বে জুল জালাল তার নবীজির খুলকে হাসানের উত্তম চরিত্র যেই প্রশংসা করেছেন, এর চাইতে আর বেশি অন্য কোনো আমলের প্রশংসা করে নাই। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, চার জিনিস হইল সফলতার নাম। আল্লাহ তাআলা যাকে একটা কলব দিয়েছেন, যে কলবটা শুকুর গুজার কলব, যে কলবটা অন্তরে শুকরিয়া আদায় করে, এক গুণ যদি কেউ হাসিল হয়ে যায়, আর কেউকে যদি আল্লাহ তাআলা জবান নামক নিয়ামত দিয়ে থাকে, এই জবানে যদি কেউ জিকির করে, মেরে মোহতারাম ভাই, 3 নম্বর গুণ হলো আল্লাহ তাআলা কাউকে শরীর দিয়েছেন, এই শরীরটা যদি সবরওয়ালা শরীর হয়ে যায়। 4 নম্বর হইল আল্লাহ তাআলা কাউকে বিবি দিয়েছেন, এই বিবি যদি স্বামী ভক্ত হয়, মাওলা পাকের ভয় থাকে, তার নিজের সতীত্বকে হেফাজত করে। নবীজি আমার বয়ান করেন, এই ব্যক্তি দুনিয়ায় সফল কাম, আখিরাতে সফল কাম। সুবহানাল্লাহ। চার জিনিস অর্জন হয়ে গেলে যদি শুকরিয়া তার একটা কলব অর্জন হয়ে যায়, আমার মাওলা খাওয়াইছে, তো মাওলার শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। মাওলা আমার সুন্দর একটা পোশাক পরাইছেন, আমি শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। মালিক আমারে সুস্থ রাখছেন বলে আলহামদুলিল্লাহ। মাওলা আমার এপার থেকে ওপার নেয়, এটা আমার কোনো শক্তির বলে না। এই যে শুকরিয়ার মতো দিল তো আপনার তৈরি হয়ে গেল। 2 নম্বরে মাওলা একটা জবান দিয়েছেন, জবানম রা বাজিকরে হর কুশাদি, দিলম রা জৌকে আদে দাদি। قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے، تاکہ میں روتا رہوں تو رضا کے واسطے۔ মেরে মোহতারাম ভাই, তো কারো যদি জবান জিকিরওয়ালা জবান অর্জন হয়ে যায়, 3 নম্বরে কারো সবরওয়ালা শরীর যদি অর্জন হয়ে যায়, আইয়ুব আলাইহিস সালাম 18 বছর কিরার কামড় খাইয়া যেহেতু সবর করছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে যায় সবর করছেন, পয়গম্বর আলাইহিস সালামদেরকে গাছ করাল দিয়া কাটার পরে সবর করছেন। এক একজন পয়গম্বরকে দেশ দেশান্তরিত করা হয়েছে, কিন্তু তারা যেমনি ভাবে সবর করছেন, গালে থাপ্পড় খেয়েছে, কত ঘুষি খেয়েছে, কত পাথরের ঢিলা মারছে, আমার নবীজিরা যেমনি ভাবে সবর করছেন, সাহাবায়ে কেরাম যেমনি ভাবে সবর করছেন, তুমি যদি ওই রকম সবর করতে পারো, 4 নম্বর হইলো তোমার বিবি যদি একজন নেককার বিবি হয়ে যায়, স্বামীর হুকুম ছাড়া টাকা খরচ করে না, স্বামীর হুকুম ছাড়া বাহিরে যায় না, স্বামীর কোনো মাল নষ্ট হইতে দেয় না। এই চার গুণওয়ালা মানুষ ইহকালেও শান্তি, পরকালেও শান্তি। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, ইন্না আসকালা শাই, হাশরের ময়দানে রব্বুল আলামিন কোন আমলের ওজন ভারী হয়ে যাবে? তোমার নামাজকেও মিজানের পাল্লায় দেওয়া হবে, জিকিরকেও মিজানের পাল্লায় দেওয়া হবে, রোজাকেও মিজানের পাল্লায় দেওয়া হবে, আরো যত আমল আছে সব আমল মিজানের পাল্লায় দেওয়া হবে। কিন্তু এই খুলুকে হাসান, উত্তম চরিত্র যে একটা জিনিস আছে, এই মহা চরিত্র, উত্তম চরিত্রটা সব আমলের চাইতে বেশি ওজনদার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, চরিত্র চার প্রকার। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি তার বয়ানের ভিতরে বয়ান করেন, চরিত্র চার প্রকার। 1 নম্বর চরিত্র হইল অসৎ চরিত্র ব্যক্তির মানুষ, 2 নম্বর চরিত্র হইল সৎ চরিত্রবান মানুষ, 3 নম্বর চরিত্র হইল উত্তম চরিত্রের মানুষ, 4 নম্বর চরিত্র হইল মহাচরিত্রের মানুষ। মহাচরিত্রের নাম দিয়েছে খুলুকে আজিম, উত্তম চরিত্রের নাম দিয়েছে খুলুকে করিম, আর সৎ চরিত্রের নাম হলো খুলুকুল হাসান। এই তিন চরিত্র হইল ভালা। অসৎ চরিত্র মানুষ ভালা না। অসৎ চরিত্র ব্যক্তি আপনি কেমনে বুঝবেন? যার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, যার দ্বারা মানুষ জুলুম হয়, যার দ্বারা মানুষ বিপদে পড়ে, যার দ্বারা মানুষ একটার পর একটা অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে মানুষ মিথ্যা মামলায় জর্জরিত হয়, যার কারণে মানুষ একটার পর একটা ক্ষতির সম্মুখীন হয়, এই মানুষটার চরিত্র হইল অসৎ চরিত্রের মানুষ। এই অসৎ চরিত্রের মানুষের বিচার।